আসসালামু আলাইকুম। জেব্রা ব্রিডিং নিয়ে আজকে একটা এক্সক্লুসিভ একটা ভিডিও তৈরি করতেছি। আজকের এই ভিডিওতে যদি আপনারা জেব্রা ব্রিডিং প্রসেসটা শিখতে না পারেন, এরপরে আজকের এই ভিডিওটা দেখার পরে যদি আপনি জেব্রা ব্রিডিং করাইতে না পারেন, তাহলে বিশ্বাস করেন পৃথিবীর কোনো ভিডিওতে আপনি আর জেব্রা ব্রিডিং শিখতে পারবেন না। ইউটিউবের কোনো ভিডিওতে আপনার জেব্রা ব্রিডিংটা শিখতে পারবেন না। আজকে যত সহজভাবে আমি জেব্রা ব্রিডিং প্রসেসটা দেখাবো। দেখেন, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মেল এবং ফিমেলটা আইডেন্টিফাই করবেন। এই যে আমার এই পাত্রটা, এইটা, এটাতে দেখেন এই সবগুলো হচ্ছে মেল এবং এই যে এটা দেখেন এইগুলো হচ্ছে ফিমেল। জাস্ট মাছের সাইজ দেখেই কিন্তু, মাছের বডি দেখেই কিন্তু বুঝতে পারছেন কোনটা মেল কোনটা ফিমেল। ফিমেলগুলো যদি আরেকটু ডিপলি দেখায়, কাছ থেকে দেখায়, দেখেন সবগুলোর পেট কিন্তু লোডেড, এই যে ফুলা। এইটাই হচ্ছে জেব্রা মাছের মেয়ে মাছ চেনার সব থেকে বড় একটা লক্ষণ। এই যে মেয়ে মাছের পেটগুলো ফোলা। অপরদিকে যদি ছেলে মাছগুলো দেখাই, দেখেন একটু সর্পিলাকার, কোনো মাছের কিন্তু পেট ফোলা না। হ্যাঁ, এগুলো হচ্ছে ছেলে এবং এটা হচ্ছে মেয়ে। তাহলে এক নম্বর স্টেপ আপনাদের চলে গেল জেব্রা ব্রিডিং প্রসেসের মেল এবং ফিমেলটা আইডেন্টিফাই করলেন। সেকেন্ড যে স্টেপটা, সেকেন্ড স্টেপে মেল এবং ফিমেলের রেশিও। এখানে ফিমেল যতগুলো নেবেন আপনি, মেল তার দ্বিগুণ নেবেন। অর্থাৎ একটা যদি ফিমেল নেন তাহলে দুইটা মেল নেবেন। কেন নেবেন? মেল মাছের যে স্পার্মটা, এটা ফিমেল মাছের যে ডিমগুলো রয়েছে এই ডিমগুলোর সাথে নিষিক্ত হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে দেয় যদি আপনি মেল মাছ অর্থাৎ ছেলে মাছগুলো বেশি নেন। কারণ ছেলে মাছগুলো থেকে যে স্পার্মটা বের হবে সেইটা ডিমের সাথে নিষিক্ত হওয়ার সম্ভাবনাটাকে বেড়ে দেয়। এই হচ্ছে ব্রিডিং বক্সে যাওয়ার আপনার আগের যেই প্রসেসটা, এই দুইটা স্টেপ আপনি ওকে ডান, এটা ঠিক করে নিলেন, এটা ঠিক। এখন এরপরে আপনাকে যেটা করতে হবে, এবার আমরা ব্রিডিং বক্সে চলে যাব এবং ব্রিডিং যেই সেট আপটা রয়েছে সেই সেট আপে আপনাদেরকে দেখাবো যে জেব্রা মাছ কীভাবে আমরা আবার সেট আপটা দিচ্ছি। তো জেব্রা ব্রিডিংয়ের আমাদের কিন্তু দুইটা স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই ভিডিওটা কিন্তু একদম বিগিনার যারা আছেন তাদের জন্য, খুব এক্সপার্ট লেভেলের যারা তাদের জন্য কিন্তু না ভাই ভিডিওটা। তো ব্রিডিংয়ের জন্য আমাদের এরকম একটা ট্যাঙ্কের প্রয়োজন হবে, এরকম একটা ট্যাঙ্ক নিব এবং এই ট্যাঙ্কের যে পানি দেখতে পাচ্ছেন এই পানিতে আমরা এরকম একটা মিথাইল ব্লু পাউডার হোক বা আপনার এটা লিকুইড আকারেও পাওয়া যায় মিথাইল ব্লু। অনেকেই যদি নতুন হয়ে থাকেন মিথাইল ব্লু সম্পর্কে না জানেন, তো এমনিতে অ্যাকোয়ারিয়ামের যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকেও আপনারা মিথাইল ব্লুটা কালেক্ট করতে পারবেন। আমি এখানে পাউডারটাই দিচ্ছি, খুব সামান্য পরিমাণ দিয়ে দেবো। আর আপনারা চাইলে এটা লিকুইডটাও ইউজ করতে পারেন। এই দেখেন, এই যে সামান্য পরিমাণ আমি মিথাইল ব্লু দিয়ে দিচ্ছি, এই যে। তো মিথাইল ব্লুটা দেওয়া হয়ে গেলে পানিটা একটু নাড়াচাড়া দিয়ে দেবেন এভাবে।
যেন পুরো পানিতে এটা মিশে যায়। নাড়াচাড়া না দিলেও হবে, মাছ যখন ওর ভেতরে থাকবে তখন এমনিতেই পানিটা নাড়াচাড়া পেয়ে ঠিক হয়ে যাবে। আর এরপরে এই যে এরকম একটা নেট প্রয়োজন হবে আমাদের, ব্রিডিং নেট। তো জাস্ট দেখেন এই যে নেটটা এইভাবে এই অ্যাকোয়ারিয়ামের উপর আমি দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপরে একটু ভিতরের দিকে আলতো করে একটু গর্তের মতো করে দেবেন। এই যে জাস্ট ব্রিডিং আমাদের যেই বক্সটা এটা মোটামুটি রেডি আলহামদুলিল্লাহ। এরপরে যে মাছ যেটা ছিল ফিমেল মাছগুলো আমি এখানে ছেড়ে দিলাম, ফিমেলগুলো দিয়ে দিলাম এবং এরপরে এখানে মেলগুলো দিয়ে দিলাম। এবং একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এইটা এইটা যেন সবসময় এরকম একটা গর্ত হয়ে থাকে, এই জন্য এর ভিতরে হালকা একটা ইট বা এরকম টাইপের কিছু একটা দিয়ে দেবেন, যেন এটা সবসময় এরকম গর্তের মতো থাকে। এবং এই মাছগুলো দেখবেন বারো থেকে ষোলো ঘন্টার ভিতরে মোটামুটি ডিম দিয়ে দেবে, অর্থাৎ আগামীকাল সকালের দিকে হয়তো বা আমি ডিমটা পেয়ে যাব। তো জেব্রা ব্রিডিং যারা মনে করেন অনেক কঠিন, আসলে কঠিন কিছু না, আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিলাম। আসলে এত সহজ এবং এত ইজি যেটা আপনি একবার চেষ্টা করলে কিন্তু পেয়ে যাবেন। তো এটাই আমার ছিল ফার্স্ট পার্টের ভিডিও জেব্রা ব্রিডিংয়ের। তো এর পরের যে ভিডিওগুলো আসবে এই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা ডিম থেকে কীভাবে বাচ্চাটা হ্যাচিং হচ্ছে এবং হ্যাচিং হওয়ার পরে বাচ্চাটা কীভাবে বড় করতেছি। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।